আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি পেঁপে দিয়ে আর এই গোসে মাছ দিয়ে রান্না করব। তো পেঁপেটা তো কুটে নিলাম, সেটা তো আপনারা দেখতেই পারলেন। এবার আমি মাছটাও কুটে নিব। এখানে পেঁপে কাটার পরে মাছটা কুটে ধুয়ে রেডি করে নিব। আর এই মাছটা সব তরকারিতেই খাটে, কারণ মাছটা অনেক স্বাদ, মাশাআল্লাহ অনেক মজা হয়। আর তরকারি যে তরকারিতে দিবেন সেই তরকারিটাও খুব সুন্দর লাগবে খেতে। আর এখানে গোসে মাছ ধুয়ে রেডি করে নিয়েছি, একটু ভেজে নেব হলুদ লবণ দিয়ে। আর ওখানে পেঁপে কুটে রেডি করে নিয়েছি, তা মাছটা ভেজে নিব। আর এখানে মাছটা আমি হালকা করে ভাজতে যে একটু লাল হয়ে গেছে, তো আমি মাছটা উঠাই নেওয়ার পর ওই তেলের পর তেল দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখানে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। হলুদ, লবণ আর জিরে, একটু সরিষা, একটু পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা আমি সে মশলাটাই আমি কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানো হয়ে গেছে, তো পেঁপেটা দিয়ে দিলাম। আর পেঁপের তরকারি খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক উপকার। আমি একটু কষানো পানি দেব, দিয়ে আমি পেঁপেটা কষিয়ে নিব। আর আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর আপনারা ভিডিও দেখেন কিন্তু কমেন্ট করেন না এবং লাইকও করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার যে আপনারা আমার ভিডিওটা যদি পছন্দ হয়, আমার ভিডিওটা যদি দেখেন তাহলে লাইক এবং কমেন্ট দুইটা করবেন, আর যদি বেশি পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে দিলাম।
আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, তো আমি নামিয়ে নেব। আর ভিডিও বেশি বড় করব না। আর আপনাদের সাথে দেখা হবে আগামীকাল নতুন এক ভিডিও নিয়ে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এখানে আমি নামাই নিব তরকারিটা। তরকারিটা নামাই নিলাম। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।